আমরা তো আমরা তো অন্যান্য বছর যে এলসির উপর নির্ভরশীল ছিলাম, এখন তো আমাদের এলসির উপর নির্ভরশীল নাই, থাকতে হবে না।
না, এলসির উপর নির্ভরশীল আর থাকতে হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, কাকা, আজকের দিনে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
কালকে থেকে আজকে একটু কম
একটু কম। বেচা বিক্রি কেমন, ভালো না কম?
বেচা কিনা, মোটামুটি খারাপ না, তবে মুকামের দাম বেশি, আটত্রিশ থেকে চার হাজার টাকা মন।
মোকামে দাম বেশি। আচ্ছা কাকা, এই মোকামে সবসময় শুনতে পাই দাম বেশি কেন কাকা?
মুকামে ওই যে চিটাগাংয়ের বাজার কালকে বিক্রি করছে একশো সাত টাকা আট টাকা।
মানে চিটাগাংয়ের বাজার বেশি।
চিটাগাংয়ের বাজার বেশি এই জন্যে মোটাটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিটাগাংয়ের সাথে কি শ্যামবাজার মিলবে?
না, পাঁচ টাকা কম।
পাঁচ টাকা ডিফারেন্স, সেই জন্য কি চিটাগাংয়ের ব্যাপারীরা মানে মানে এগিয়ে যাচ্ছে
চিটাগাংয়ের বাজার সবসময় বেশি থাকে, আর এ শ্যামবাজার যেরকম আমদানি হয় ওই রকম আমদানি হয় না তো চিটাগাং।
সব সময়? আচ্ছা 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 আচ্ছা, মোটা
ওখানে সব মোটা মাল, মোটা মিডিয়াম। আর এখানে সব রকম পেঁয়াজই আছে, মোটা চিকন মিডিয়াম সবই আছে।
মানে
এখানে এখানে সত্তর থেকে আরম্ভ করে একশো পাঁচ টাকার পেঁয়াজ আছে।
আচ্ছা, শ্যামবাজারে কি সব সকল ধরনের পেঁয়াজ খাচ্ছে?
হ্যাঁ, সব ধরনের পেঁয়াজ খায়।
শ্যামবাজারে
শ্যামবাজার পচা পেঁয়াজও খায়, পচা দাগি শিলা সবই খায়।
পচা পেঁয়াজ খায়। আচ্ছা আচ্ছা, তার মানে শ্যামবাজারে কোনো সমস্যা হয় না, চট্টগ্রাম হলে সমস্যা হইতো।
না, চট্টগ্রাম ভালোটা নেয়, মোটাটা।
আচ্ছা, আর আমরা এখন এই মুহূর্তে জানি যে শ্যামবাজারের অধিকাংশ পেঁয়াজই কিন্তু কারণ বাজার চলে যায়,
হ্যাঁ, মোটাগুলো কারোর বাজার আমি আমি তো বিক্রি করলাম ষাট সত্তর বস্তা কারোর বাজার বিক্রি করলাম, হ্যাঁ সত্তর বস্তা মতো।
সাতষট্টি বস্তা। যাক আলহামদুলিল্লাহ। কিন্তু এই কারণ বাজার আমরা গিয়ে যেতে দেখতে পাই যে কারণ বাজারে পেঁয়াজের বাজার বেশি, এখান থেকে তিন থেকে চার টাকা।
ওরা তো ওই লাইট টাইট লাগায় ভিআইপি কাস্টমারকে হোটেলে বিক্রি করে, ভিআইপি কাস্টমারকে বিক্রি করে
আচ্ছা আচ্ছা, বড় পেঁয়াজ বাছাই করে না।
বাসাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেশের বাজারে এখন যে পেঁয়াজ আসছে এবং আছে বর্তমান এই বাংলাদেশে, আমাদের দেশে তো আগে থেকে তো পেঁয়াজের উৎপাদন একটু মানে বাড়ছে, দিন যত যাচ্ছে তত বাড়ছে, তাই না?
বাসে
আমরা তো আমরা তো অন্যান্য বছর যে এলসির উপর নির্ভরশীল ছিলাম, এখন তো আমাদের এলসির উপর নির্ভরশীল নাই, থাকতে হবে না।
না, এলসির উপর নির্ভরশীল আর থাকতে হবে না।
আচ্ছা, আর আমরা আরেকটু জানতে চাই যে আসলে এই হালি পেঁয়াজ মানে আবারও নতুন করে রোপণ করা শুরু হবে কবে?
এই ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে আরম্ভ হবে।
আবার রোপণ করা শুরু হবে।
হ্যাঁ, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে।
এরপরে কি এরপরে কি আরো তিন মাস লাগবে?
হ্যাঁ, আড়াই মাস তিন মাস লাগে।
আবারও আড়াই মাস তিন মাস। আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে নতুন সিজনে কি এই হালি পেঁয়াজ ভালো হয় নাকি সিজনে মাঝামাঝি ভালো হয়?
খালি পেঁয়াজের উপরে কোনো পেঁয়াজ নেই, এবার ছয় মাস রাখা যায়, আর মুড়ি কাটা পেঁয়াজ এক মাস রাখা যায় না, নষ্ট হয়ে যায়।
এক মাস রাখা যায়। আর আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা যতটুকু জানি কাকা, সিজনের শুরু এবং মানে সিজনে এক মাস মার্কেটে আসার পরে এক মাস, প্রথম এক মাস নাকি মার্কেটে পেঁয়াজ ভালো পেঁয়াজ আসে না, এই হালি পেঁয়াজ এক মাস পরে পেঁয়াজটা শুকিয়ে একবার তখন ভালো করে আসে।
তখন তো কাঁচা থাকে পেঁয়াজটা, প্রথমে যখন আসে ওটা কাঁচা থাকে, তারপর পনেরো বিশ দিন পরে মানে দিন গেলে ভালো ভালো শুকনা শুকনা পেঁয়াজ আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর মুড়ি কাটার জন্য তো এই সিস্টেম নাই
না, মুড়ি কাটা জমির থেকে উঠাবে, কাটবে, বস্তা করবে, এই এইটুকু
একদমই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মুড়ি কাটা তেমনি তো একদিন থাকলে অনেক মানে ঘাটতি হয়, ঘাটতি হয়, অনেক ঘাটতি হয়।
ঘাটতি হয়ে যায়।
আচ্ছা, আর এই যে পাবনা জেলার পেঁয়াজ, এই যে এগুলো তো পাবনা জেলার পেঁয়াজ না?
হ্যাঁ, পাবনা।
পাবনা জেলার পেঁয়াজ আজকে কত কত বিক্রি করছেন আপনারা?
পাবনা এটা তো মিডিয়ামও না চিকনও না, মাঝামাঝি। এটা বিক্রি করলাম পঁচানব্বই,
আর যেটা বড় পেঁয়াজ পাবনার একশো।
একশো আটানব্বই, একশো।
আচ্ছা, মানে মান বেঁধে বিক্রি চলছে।
হ্যাঁ, মানে পেঁয়াজের মানের উপর।
আচ্ছা আচ্ছা, এই একটা পেঁয়াজ বিক্রি করছে, এটা কোথাকার?
এটা ফরিদপুর,
কত কত চলছে?
এটা পঁচানব্বই দাম বলে, বিরানব্বই তিরানব্বই দাম বলে, কিন্তু পরটা হলো একশোর মতো।
আচ্ছা আচ্ছা।
চার হাজার টাকা কিনা, চার হাজার উনচল্লিশশো টাকা কিনা।
আর আপনার পিছনেরটা এই সাইজটা একই, একই পেঁয়াজ না?
এটা এটা একই। ও সরি, এটা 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 হলো সুখসাগর, এটা একশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই এই যে এইটা এটা এটা দাদা
ওইটার এটা একই।
একই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনাদের ঘরে যে আজকে তো আমরা তো দেখতে পাচ্ছি পেঁয়াজ কি বেচা বিক্রি হয়ে গেল নাকি কাকা?
বেচা হয়ে গেছে। সকালে কারোর বাজার বিক্রি করছেন, বড় বড় কটা পাশ পাঠিয়েছিলেন,
আচ্ছা, এই জন্য ঘর খালি হয়ে গেছে। যাক,
বাইরেও পেঁয়াজ রাখছিলাম।
আজকে বাইরেও রেখেছেন, তার মানে আজকে চাহিদা ছিল।
মোটা হলে, আবার মোটা হলে পরে একজনই নিয়ে নেয়,
আচ্ছা, একজনেই নিয়ে যায়।
একজনই পঞ্চাশ বস্তা নেয়।
আচ্ছা, আর যে ছোট ধরে না।
ছোটোগুলো ধরতেছে না, চাহিদা কম।
আচ্ছা, আসে এখনো আছে ছোট ছোট পেস্ট আছে,
ওগুলা মুকামের দাম বেশি, তিন হাজার টাকা মন, তিন হাজারের উপরে।
মার্কেটে আসে না।
না, এখন আমরা ষাট টাকা যেগুলো বিক্রি করছি কদিন আগে, ওগুলা তিন হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো টাকা মন দেশে।
ও আচ্ছা, লস গিয়েছিল।
ওইগুলার দাম আবার এখন মানে বেশি।
কাকা,
কদিন সতেরোশো আঠারোশো টাকা ছিল।
ফরিদপুরে ফরিদপুর রাজবাড়ি হাটের খবর নিয়েছেন
মোটামুটি সাতত্রিশশো টাকার নিচে বাজার নেই, সাতত্রিশ থেকে চার হাজার টাকা বাজার।
আজকে? তার মানে একটু ভালো শোনা যাচ্ছে বাজার। আচ্ছা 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 আচ্ছা। আর আর হচ্ছে যাই এখন এই যে পেঁয়াজের বাজার একটু পরিবর্তনশীল হচ্ছে, তার মানে লাস্ট পর্যায়ে এসে সবসময় একটু
না, আহামরি বাড়বে না বাজার, আহামরি বাড়বে না, হয়তো এক দুই টাকা দাম করতে পারে, এর উপরে না।
এইখানে এখানে এর উপরে
এখন যা আছে দুই এক টাকা বাড়বে। আর যদি দুই একদিনের ভিতর যদি মুড়ি কাটা ঢুকে যায়, ওই মুড়ি কাটা দেখলে পরেই আবার বাজারটা থমকে যাবে।
থমকে যাবে মানে। আচ্ছা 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 আচ্ছা। আর মুড়ি কেনার সিজন নাকি এগুলো নাকি চলে না কাকা?
আমরা তো সব নতুনত্ব খাই, ওই মুড়ি কাটা আসলে পরে তখন এগুলো চাহিদা থাকবে না। মোটা যে পেঁয়াজটা আছে ওইটা কারোর বাজার নেবে, এলসি নাই, ওই মোটা যে মালগুলো আছে ওইগুলোর চাহিদা হবে তখন, আবার মোটা যেগুলো।
আচ্ছা আচ্ছা, তার মানে মুড়ি কাটার সিজনও মোটা পেঁয়াজের চাহিদা বেশি।
মোটা সবসময় চাহিদা, এলসি নাই এই জন্যে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এলসি থাকলে তো মোটা পেঁয়াজের চাহিদা থাকে না।
না।
আচ্ছা, রসুন নিয়ে কি বলতে চান এই মুহূর্তে? রসুন
রসুনের মুকাম তো দুইশো তিনশো টাকা মুকামের দাম বেশি, এখানে এখানে এক দুই টাকা বাড়ছে,
দুইশো তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেটে এক দুই টাকা বাড়ছে। আচ্ছা কাকা, রসুন হোক পেঁয়াজ হোক, হাট থেকে আসতে কেজিতে কয় টাকা খরচ করে?
চার টাকার উপরে।
ষাট টাকার উপরে। আচ্ছা, সে ষাট টাকা ফেরানো যায় পারে?
কিন্তু লাভ হচ্ছে না, গত বছর লস,
লস হচ্ছে,
দুই তিনশো লাভ হয়েছিল, আর সারা বছরই লস।
সারা বছর লস। আচ্ছা আচ্ছা, তার মানে মানে লস গুনতে গুনতে দিনছে।
মানে পেঁয়াজের ব্যবসা আর জুয়া খেলার সমান। কিনবে না কিনবে না কিনবে, যখন কিনতে যাবে তার মাথায় হুঁশ থাকে না, গাড়ি মিল করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজের ব্যবসা জুয়া খেলা একসঙ্গে সেম।
অ্যাজ সেম।
বুঝতে পারছি। কাকা, এই যে রসুন, এটা আজকে যেটা ভালো না বোর্ড রসুন মোটাটা কত ছিল আজকে?
পঁয়ষট্টি টাকা বিক্রি করলাম, পঁয়ষট্টি।
চৌষট্টি, পঁয়ষট্টি। আর যেটা নাটোরের ভালোটা,
এটা আটান্ন টাকা বিক্রি করলাম। নাটোরে, নাটোরে পঁয়ষট্টি টাকার উপরে বিক্রি হচ্ছে, এক নম্বর বোর্ড।
নাটোরে। আচ্ছা আচ্ছা, আর এটা কত বলেছেন?
আর ওই যে কালকে যেটা দেখলে না, ওইটা বাষট্টি টাকা বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা,
রসুন ছিল না, না মোটাটা বাষট্টি বিক্রি।
জি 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 জি। আর আর এটা কত বিক্রি করছেন?
এটা আটান্ন টাকা একটা মাল বিক্রি করছি, দাম বলে না।
দাম বলো না। আচ্ছা, আটান্ন টাকা। আর হচ্ছে যে আলু নিয়ে কি কি সংবাদ নিলেন?
আলুর খবর ভালো না, আলু তো নতুন আলু রেডি, নতুন আলু রেডি, কিন্তু দামের জন্য ঢুকাচ্ছে না।
রেডি
কারওয়ান বাজার তো নতুন আলু ঢুকছে,
ঢুকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কারণ বাজার নতুন আলু ঢুকে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে পুরাতন আলু, এগুলো তাহলে ভবিষ্যৎ কি কাকা?
ও ভবিষ্যৎ নেই,
নাই।
ভবিষ্যৎ নেই, আলুর ভবিষ্যৎ নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের তো এবছর সব কোনো কিছুর অভাব ছিল না, সবই স্বয়ংসম্পূর্ণ হয়েছে, তাই না?
হ্যাঁ,
কিন্তু আজকে আলু কত কত বিক্রি হয়েছে?
আলু মনে হয় বিশ টাকা মাথা বিক্রি হচ্ছে,
বিশ টাকা। আর নিচে
নিচে পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্ব।